আজ আমরা একটা দারুণ বিষয় নিয়ে কথা করব, আজাজেলের কাছে পাপের ইচ্ছাকে ফিরিয়ে দেওয়া। ব্যাপারটা বেশ গভীর, তাই না? এটা আমাদের বুঝতে সাহায্য করবে যে পাপ জিনিসটা আসলে কি, আর এর শেষ পরিণতিটাই বাকি। তো একেবারে গোড়াতেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, পাপ কি পুরোপুরি শেষ হয়ে যেতে পারে? কিভাবে? চলুন আজকের এই আলোচনায় আমরা এই বড় প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করি। চলুন তাহলে মূল আলোচনায় ঢোকা যাক। আচ্ছা, পাপের শুরুটা কিভাবে হয়েছিল বলুন তো? মজার ব্যাপার হলো, এটা কিন্তু কোনো কাজ দিয়ে শুরু হয়নি। এর শুরুটা হয়েছিল একটা মিথ্যা দিয়ে, একটা ভিত্তিহীন মিথ্যা যা কিনা সৃষ্টির মনে প্রথমবারের মতো সন্দেহের জন্ম দিয়েছিল। আর সেই মিথ্যাটা কি ছিল? আদিপুস্তকে আমরা পাই, সর্প বলছে, তোমরা কোনো মতেই মরিবে না। ভাবা যায়? এই একটা কথাই সবকিছুর মূলে। এই কথাটাই ঈশ্বরের বলা কথার উপর, তার চরিত্রের উপর একটা বিশাল সন্দেহের কালো মেঘ তৈরি করে দিয়েছিল। ব্যাপারটা কিভাবে ঘটল তার একটা ধারা আছে। দেখুন, প্রথমে এলো সেই মিথ্যাটা, আর মিথ্যা থেকে কি জন্মালো? সন্দেহ। একবার মনে সন্দেহ ঢুকে গেলে সেখান থেকে আর খাঁটি ভালোবাসা আসে না। আর ঠিক তখনই সেই পথটা খুলে যায় পাপের দিকে। এটাই ছিল পতনের শুরু। বেশ, তাহলে শয়তানের এই মিথ্যার জবাবে ঈশ্বর কি করলেন? চলুন এবার সেই দিকটা দেখি, কারণ ঈশ্বরের যে উত্তর সেটাই ছিল আসল পাল্টা চাল, যা পুরো খেলার মোড় ঘুরিয়ে দিয়েছিল। এখানে একটা খুব জরুরি বিষয় আছে, আর সেটা হলো প্রথম পুনরুত্থান। এখন প্রশ্ন হলো, এটা এত বড় প্রমাণ কেন? কারণ এটা হাতে কলমে দেখিয়ে দেয় যে ঈশ্বরের দেওয়া জীবনের প্রতিশ্রুতি শয়তানের মিথ্যার কারণে আসা মৃত্যুর চেয়ে অনেক বেশি শক্তিশালী। এটা ছিল সেই প্রথম মিথ্যার বিরুদ্ধে একটা জীবন্ত অকাট্য প্রমাণ। এখানে দেখুন, এই যে লড়াইটা, এটা আসলে কিসের সাথে কিসের লড়াই? একদিকে আছে সন্দেহ, অবাধ্যতা আর তার ফল মৃত্যু। আর ঠিক তার বিপরীতে কি আছে? প্রেম, ন্যায়বিচার আর জীবন। ক্রুশ আর প্রথম পুনরুত্থান ঠিক এই জিনিসটাই প্রমাণ করে দেয়। ঈশ্বরের প্রেম আর ন্যায় বিচারকে সবার সামনে নিয়ে আসে, আর সেই মিথ্যাটাকে সবার সামনে ফাঁস করে দেয় যা মৃত্যুর কারণ হয়েছিল। তাহলে মূল কথাটা কি দাঁড়াল? এই ঘটনাগুলোর পর যারা ধার্মিক, তাদের মন থেকে ঈশ্বরের চরিত্র নিয়ে সব ধরনের সন্দেহ একেবারে মুছে যায়। বিশ্বাসটা আবার নতুন করে ফিরে আসে, আরও মজবুত হয়ে। আচ্ছা, তাহলে সত্য তো প্রমাণিত হল, কিন্তু এটুকুই কি যথেষ্ট? না, পুনরুদ্ধারের জন্য বিচারেরও একটা ভূমিকা আছে। চলুন এখন সেই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। তাহলে প্রশ্নটা হলো, সবকিছু ঠিকঠাক করার জন্য, পুনরুদ্ধারের জন্য বিচারটা এত জরুরি কেন? কারণ বিচার মানে কিন্তু শুধু শাস্তি দেওয়া নয়, এর পেছনে একটা গভীর নিরাময়ের উদ্দেশ্য আছে। কিন্তু সেটা কিভাবে কাজ করে? আসলে বিচারের কয়েকটা খুব গুরুত্বপূর্ণ উদ্দেশ্য আছে, যেমন অপরাধীকে শাস্তি দিয়ে স্থিতিশীলতা ফিরিয়ে আনা, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মনের কষ্ট দূর করা, আর যারা এই বিচারটা দেখছে তাদের মন থেকেও পাপ করার ইচ্ছাটাকেই সরিয়ে দেওয়া। সব মিলিয়ে এটা দেখানো যে ন্যায়বিচার আসলেই প্রতিষ্ঠিত হয়েছে।
তো এই সব কিছু মিলিয়ে আমরা একদম শেষ ধাপে চলে এসেছি। এখানে আমরা এমন একটা সমাধান দেখব যেখানে একটা পরিপূর্ণ সৃষ্টি থেকে শুধু পাপ নয়, বরং পাপ করার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটাকেই চিরদিনের জন্য মুছে ফেলা হয়। এই পুরো প্রক্রিয়ার আসল লক্ষ্যটাই হল স্বাধীন ইচ্ছার পূর্ণতা। এটা এমন একটা অবস্থা যেখানে ধার্মিক সত্তারা ঈশ্বরের প্রতি বাধ্য থাকে কোনো ভয় বা সন্দেহের কারণে নয়, বরং তাদের বাধ্যতা আসে খালেস ভালোবাসা আর গভীর বোঝাপড়া থেকে। তখন আর পাপ করার কোনো সুযোগই থাকে না। এই ধারণার একটা দারুণ প্রতীকী রূপ আমরা লেভীয় পুস্তকে পাই। সেখানে একটা প্রাচীন প্রথার কথা বলা আছে, আজাজেলের কাছে পাপ ফিরিয়ে দেওয়ার প্রথা। এটা আসলে সৃষ্টির চূড়ান্ত শুদ্ধিকরণের একটা শক্তিশালী প্রতীক। এই প্রথাটার কয়েকটা ধাপ ছিল। দেখুন, প্রথমে একটা জীবন্ত ছাগলের মাথায় হাত রেখে সমস্ত পাপ স্বীকার করা হতো, মানে সব পাপ যেন ওই ছাগলটার উপর চাপানো হলো। আর তারপর তাকে পাঠিয়ে দেওয়া হতো প্রান্তরে, লোকালয় থেকে অনেক দূরে, যেখানে তার উৎস ছিল সেখানেই তাকে ফেরত পাঠানো হতো। সুতরাং ব্যাপারটা কি দাঁড়ালো? এই প্রথাটা আসলে একটা প্রতীকী কাজ। এর মাধ্যমে বোঝানো হচ্ছে যে পাপ করার যে ইচ্ছা, সেই ইচ্ছাটাই তার উৎসের কাছে, অর্থাৎ শয়তানের কাছে ফিরে যাচ্ছে। আর এভাবেই ধার্মিক সৃষ্টিকে চিরকালের জন্য পবিত্র করে তোলা হয়। আমাদের এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। ভাবুন তো, একটা সম্পূর্ণ স্বাধীন ইচ্ছা, যা কিনা আবার মঙ্গলের সাথে একেবারে এক হয়ে গেছে, তার আসল মানেটা কি হতে পারে? এই প্রশ্নের উত্তর হয়তো আমাদের চিন্তার জন্য এক নতুন দরজা খুলে দেবে।